আমাদের যে স্কুলের শিক্ষিকাদের অ্যাক্টিভিটি এবং তাদের যে উপস্থিতির হার এবং তাদের দক্ষতা, নিষ্ঠা, স্নেহপরায়ণতা, এসবগুলো সব মিলিয়ে আমরা তিনজন টিচারকে আমরা বেছেছি পুরস্কৃত করার জন্য। যেমন আমাদের প্রথম হচ্ছে মাননীয় চম্পা দে মহাশয়া, প্রধান শিক্ষিকা। সবাই একটু হাততালি দিই আমরা। যার অক্লান্ত পরিশ্রম, দক্ষতা, নিষ্ঠা, স্নেহপরায়ণতা, মাতৃসুলভ আচরণ এবং উপস্থিতির হার, সারা বছরে কেবলমাত্র তিনটি ছুটি নিয়েছেন ব্যক্তিগত কেবলমাত্র তিনটি ছুটি নিয়েছেন। ওনাকে আমরা সম্মানিত করব স্কুলের পক্ষ থেকে। চম্পা দে মহাশয়কে স্টেজে আসার জন্য অনুরোধ করি। প্রধান শিক্ষিকা চম্পা দে মহাশয়া, যার দক্ষতা এবং সৃজনশীলতা আমাদের স্কুলকে আলাদা দিক এনে দিয়েছে, সে চম্পা দে মহাশয়াকে পুরস্কৃত করা হচ্ছে। আমাদের সভাপতি লক্ষ্মীকান্ত মহাশয় পুরস্কারটি তুলে দিচ্ছেন প্রধান শিক্ষিকা চম্পা দে মহাশয়, হ্যাঁ, প্রধান মহাশয়কে। ওকে, thank you Laxmikanta মহাশয় বাবু। ওকে, দ্বিতীয় আমরা ডেকে নেব পূজা মাগুর মহাশয়কে। পূজা মাগুর মহাশয়কে, যিনি কেবলমাত্র সারা বছরে দুটি মাত্র ছুটি নিয়েছেন, ব্যক্তিগত দুটি ছুটি। সারা বছর তিনি সার্ভিস দিয়েছেন আমাদের স্কুলকে সহশিক্ষিকা হিসাবে, যার অ্যাক্টিভনেস মুগ্ধ করেছে স্কুলকে এবং ছাত্রছাত্রীদের, তাদের যে সহনশীলতা এবং কি বাচ্চাদের মধ্যে এনে দিয়েছে চলনে বলনে ছন্দ, নিয়মানুবর্তিতা ও কর্তব্যপরায়ণতার দিক থেকে আমাদের স্কুলে চোখে পড়ার মতো ভূমিকা তিনি পালন করেছেন, যার জন্য তাকে আমরা Best Teacher of the Year হিসাবে মনোনীত করেছি। তো ওনাকে পুরস্কৃত করছেন আমাদের প্রধান শিক্ষিকা চম্পা দে মহাশয়া। জীবনে অনেক বড় হোক, অনেক দূর পর্যন্ত যাক, এটা আমরা সবাই আশা করি, আপনাদের তরফ থেকেও, আমাদের স্কুলের তরফ থেকেও। এরপর আমরা বেছে নেব তৃতীয় মৌসুমী পাল মহাশয়াকে, যিনি স্কুলের প্রারম্ভকাল থেকেই স্কুলের সাথে আছেন জড়িত, স্কুলকে বিভিন্ন দিক থেকে সহযোগিতা করেছেন এবং নিজের মতো করে ভেবে তার সব দিককে সামলে রাখেন। প্রথম অবস্থা থেকে স্কুলকে অনেকভাবে সাহায্য করে স্কুলকে এই জায়গায় নিয়ে এসেছেন এবং বাচ্চাদের মধ্যে তিনি মাতৃসুলভ আচরণ করে বাচ্চাদের মনে একটা জায়গা করে নিয়েছেন। তিনি সারা বছরে কেবলমাত্র ছুটি নিয়েছেন পাঁচটি, পাঁচটি ছুটি নিয়েছেন সারা বছরে।
আমরা ওর জন্য একটা হাততালি দিই সবাই মিলে। পুরস্কৃত করছেন আমাদের প্রধান শিক্ষিকা চম্পা কুণ্ডু মহাশয়া। এরপর আমাদের একটা